দর্শক, সংবাদ প্রকাশ Facebook লাইভে আপনাদের সবাইকে স্বাগত। সাথে আছি আমি আব্দুল্লাহ মামুন। আমি এখন আছি চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নের বদরপুরের বেলতলিতে। এখানে চলছে হযরত সোলাইমান শাহ রহমতুল্লাহ আলাইয়ের মেলা। প্রতি বছরেই এই মেলা হয়। করোনার কারণে দুবছর মেলা হয়নি, যার কারণে এবছর মেলা হচ্ছে। 7 দিনব্যাপী এই মেলা চলে। রমজানের কারণে, আসন্ন রমজানের কারণে মেলা 3 দিন করা হয়েছে, অর্থাৎ বৃহস্পতিবার শুরু হয়েছে, 31 মার্চ থেকে এই মেলা শুরু হয়েছে। এখানে হযরত শাহ সুলাইমান রহমতুল্লাহ আলাইয়ের অসংখ্য ভক্ত রয়েছে যারা এই মেলায় আসছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মোমবাতি প্রজ্বলন করা হচ্ছে। আসলে কি কারণে এই মেলায় মোমবাতি প্রজ্বলন করা হচ্ছে আমরা একটু জানতে চাইব।
মোমবাতি পরিবেশন করা হচ্ছে কেন? এটা হচ্ছে যারা নিয়ত করে, নিয়ত অনুসারে আসে, অলিয়া উলিয়ার দরবার আসে, কেন নিয়ত করে বাড়ি থেকে বাইরে আসে, এ কারণে মোম জ্বালায়। বিভিন্ন প্রকারের মানুষে বিভিন্ন প্রকারের কোনো কথা বলে, কেননা অলিয়া উলিয়ার দরবার কেন আসে মানুষ? বাংলাদেশের শ্রেষ্ঠ অলি হজরত শাহ সোলাইমান লেংটা, 360 অলির দেশ, তারা বাহিরের থেকে আসছে। কেননা আমাদের বাংলার শ্রেষ্ঠ অলি, বাংলাদেশের অলি, এ কারণে হজরত শাহ সোলাইমান লেংটা বাবার দরবারে লক্ষ লক্ষ ভক্তবিন্দু আসে। তাদেরকে দাওয়াত করে আনা যাবে না। যেদিনকার চৈত্র মাস আছে, চৈত্র মাসের 17 তারিখ যেদিনকার শুরু হবে, ওদিনকার থেকে ভক্তবিন্দু লক্ষ লক্ষ চলে আসে। বাংলাদেশ, ভারত, বিদেশ থেকে পর্যন্ত লোক আসে। কেন? সে হলো বাংলার শ্রেষ্ঠ অলি হজরত শাহ সোলাইমান লেংটা। কেন মানুষে বলে লেংটা লেংটা লেংটা, সেই লেংটা না, আমরা নিজেরই লেংটা। কেন তার ভিতরে আল্লাহর রহমত আছে। কেননা সে অলি কেন হয়েছে? আল্লাহর কাছে আমল করছে, আমল অনুসারে তার আমলের ফল বাংলাদেশের মানুষে দেখতেছে। বিভিন্ন প্রকারের মানুষে কত কথা বলে, কেন না বাবা, আপনারা নিজের চোখে এসে দেখেন, দেখা বলেন অলি অলিয়ার দরবারে কি হয়, কি হচ্ছে। বিভিন্ন প্রকারের কথা বললে হবে না, কেন আপনি নিজে এসে দেখেন, দেখে বুঝতে পারবেন। নিজে মানুষের মোম জ্বালায়, একটা নিয়ত করে আসে, আয়সা অলি আল্লাহর দরবারে মোম জ্বালায়, জ্বালাইয়া গেলে মনের আশাটা পূর্ণ করে। কেন আমি নিজে সাক্ষাৎ প্রমাণ। কেন আমার ছেলে সন্তান ছিল না, আমার দুটা মেয়ে ছিল। আমি বহুত কান্নাকাটি করার পরে এই ল্যাংটা বাবার দরবারে আসছিলাম। আমাদের বাড়ি হচ্ছে চাঁদপুর কচুয়া থানা। আসার পরে আমি একটা ছেলে সন্তান পেয়েছি, কেন তার খেজমতে আমি আসি। আমি যতকাল বেঁচে থাকবো হজরত শাহ সোলাইমান লেংটা বাবার দরবারে চলে আসবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আপনারা নিজের চোখে এসে দেখবেন, গুজব কথা বলবেন না, গুজব কথা বলবেন না, গুজব কথা বলা সেরেক। আপনারা নিজের চোখে এসে দেখা বলবেন। আসসালামু আলাইকুম।
2 বছর করোনার কারণে মেলা এবছর মেলা হয়ে কেমন লাগছে?
এটা হলো বাংলার হলে সুলমান শাহ, বাংলা 360 জন হলে 18,000 মখলুকাত, 7 আসমান 7 জমিনের বাদশাহ নুর মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর মধ্যে মতলব থানা, এটা আমাদের বাড়ি, আমার বাড়ি হলো চান্দিনা থানা, দোলানাথপুর, জেলা কুমিল্লা। তাহলে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ভক্তবৃন্দ আসেন, এখান থেকে আবার মাইজ ভান্ডার যান। আমরা চার তরিকার নিশান এবং বাংলার জমিনের আমরা মুসলমান। আমরা চাই আমাদের মুসলমানই ইমান যেন কেউ কেড়ে নিতে না পারে। আমরা বাংলাদেশের মুসলমান, আমরা চাই যে মুসলমানের ইমান লুটতরাজ করার মতন বাংলাদেশ থেকে কেউ উচ্ছেদ করতে পারবে না।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেই মোমবাতি প্রজ্বলন করা হচ্ছে, আপনারা সেই জায়গাটি একটু দেখাচ্ছি আপনাদের। এর সামনেই রয়েছে হযরত সুলাইমান শাহ রহমতুল্লাহ আলাইহির যেই মাজার, সেই মাজারটি আমরা দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, আপনি কেন আসছেন এখানে?
আইসি বাবার মাজার, আমার বাড়ি সিলেট। অনেক এখানে অনেক দিন বললাম যে কত বড় মেলা হয়, বাবার দরবার আইলাম দেখতে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ল্যাংটা বাবা ওনার অসংখ্য ভক্ত যারা দেশের বিভিন্ন জেলা থেকে এসেছেন এখানে, অনেকেই জিয়ারত করতে যাচ্ছেন, সেই ল্যাংটা বাবার মাজারে জিয়ারত করতে যাচ্ছেন অনেকে। পুরুষের জিয়ারতের স্থান আলাদা এবং মহিলাদের জিয়ারতের স্থান আলাদা রাখা হয়েছে এখানে। দর্শক, যিনি হযরত শাহ সুলাইমান, তিনি জন্মগ্রহণ করেন কুমিল্লা জেলার মেঘনা থানায় তিনি জন্মগ্রহণ করেন। দর্শক, আপনারা যেই মাজারটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু ল্যাংটা ফকিরের মাজার নামেই পরিচিত।
লেংটা বাবার আশেক ও ভক্তবৃন্দ ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মেহরবানি করে পকেটমার হইতে সাবধান থাকিবেন। মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার নিলে নিজ নিজ দায়িত্ব রাখিবেন।
দর্শক, কথিত আছে হযরত শাহ সুলাইমান যিনি ছিলেন, তিনি তার জীবদ্দশায় এক টুকরো কাপড় দিয়ে তার লজ্জাস্থান ঢেকেছিলেন এবং তাকে ল্যাংটা পাগল বলে সবাই ডাকতো, যার কারণে এই মাজারটির নাম রাখা হয়েছে ল্যাংটা বাবার মাজার, লেংটা ফকিরের মাজার নামে এই মাজারটি পরিচিত।
দর্শক, আপনাদেরকে আরেকটু বিষয় জানিয়ে রাখি, 17ই চৈত্র এই দিনটিতে তিনি মৃত্যুবরণ করেছেন এবং তাকে এই লেংটা পাগলের মাজার যেখানে, এখানেই তাকে শায়িত করা হয় 18ই চৈত্র। আরেকটু বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে এখানে এই বদরপুরের বেলতলিতে ল্যাংটা বাবার অর্থাৎ হযরত শাহ সোলাইমান শাহ রহমতুল্লাহের তার বোনের বাড়িতে তিনি ছিলেন বেশি
ভাই, একটা মোবাইলের টাচ মোবাইল হারিয়ে নিয়ে গেছে তো আপনার সাথে কথা বলছিল, আপনি যেখানে কথা বলেন গেটের সামনে আসতে পারবেন একটু? যাত্রী নাম্বার 20 নিচে কথা বলছিল আপনার সাথে, গেটের সামনে আসতে পারবেন?
এবং তার বোনের বাড়িতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের বিভিন্ন জেলা থেকে তার অসংখ্য ভক্ত যারা, তারা এখানে এসেছেন এবং প্রতি বছরই তারা এখানে আসেন বলে আমরা জানতে পারি যে অনেকেই প্রতি বছর আসেন। তবে করোনার কারণে গত 2 বছর এই মেলা হয়নি, যার কারণে এবছর মেলায় আরো ভিড় আমরা লক্ষ্য করতে পারছি।
নরসিংদী মর্গে থেকে আগত, নরসিংদী মর্গে থেকে আগত শরীফ, আপনি যেখানে থাকেন না কেন অতি শীঘ্রই আমাদের মাইক কাউন্টারের সামনে চলে আসুন। আপনার ভাতিজা রাকিব, আপনার ভাতিজা রাকিব আপনার জন্য অপেক্ষা করতেছে আমাদের মাইক কাউন্টারের সামনে।
দর্শক, আরেকটু বিষয় জানিয়ে রাখি, সেটি হচ্ছে যারা এই মেলায় আসেন তারা লাল গামছা পরিধান করেন মাথায়, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
আপনি যেখানে থাকেন না কেন অতি শীঘ্রই আমাদের মাইক কাউন্টারের সামনে চলে আসুন।
অনেকেই লাল গামছা পরিধান করে আসছেন, আবার অনেকেই লাল শালু পরে মেলায় প্রবেশ করছেন। অনেকেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে মোমবাতি প্রজ্বলন করে নিয়ত করে তারা মোমবাতি প্রজ্বলন করে এখানে প্রজ্বলন করছেন, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, সংবাদ প্রকাশের নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন www.songbadprokash.com। এছাড়াও আমাদের অনুষ্ঠান ও লাইভ দেখতে লাইক ও ফলো করুন সংবাদ প্রকাশের Facebook পেজ, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।
গুলিস্তান থেকে আগত, গুলিস্তান থেকে আগত আব্দুল রহমান,
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আব্দুল রহমান।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।